নমস্কার, Satto katha channel সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী শনিবার ইদুজ্জোহা বা ঈদ। এই ঈদেতে আমরা চারদিকে দেখতে পাবো যে নৃশংসতা, মানুষ কতটা নৃশংস হতে পারে সেই প্রমাণ দিয়ে দেবে এই আগত ঈদ। আমি কোনো জাতপাত নিয়ে বলছি না, যেটা যার ধর্ম সে তো করবেই, কিন্তু একটা কথা চিন্তা করে দেখেছেন যে মানুষ কত নিষ্ঠুর হয়ে চলেছে। মানুষ নিজের প্রয়োজনে, নিজের শুধু উদরপূর্তির জন্য, নিজের সাময়িক আনন্দ ফুর্তির জন্য কত প্রাণের বলিদান মানুষ দিচ্ছে বা দেবে। কি বাঙালি কি মুসলমান, আমি সবার ক্ষেত্রেই বলছি, যে কোনো উৎসব হলো আনন্দের দিন। এই আনন্দের দিনে কিন্তু যে কোনো প্রাণীর, অবলা প্রাণীর জীবন নেওয়াটা মহাপাপ। এই যে পবিত্র ঈদেতে আমরা কি বলি, যে কোরআনে বলা আছে যে তুমি যে কোনো তোমার সবথেকে প্রিয় জিনিস ভগবানের উদ্দেশ্যে বলিদান দাও। মানুষ তার ভুল ব্যাখ্যা করেছে। মানুষ মনে করছে একটা গরু বা ছাগল কিনে সেটাকে এক সপ্তাহ কি 15 দিন ভালো মন্দ খাইয়ে দাইয়ে তাকে বড় করে হৃষ্টপুষ্ট করে তাকে বলিদান করবে, এতে তার আনন্দ হবে, তার মনের তৃপ্তি হবে, সে ভগবানের আশীর্বাদ পাবে। না, হযরত মুহাম্মদ কিন্তু এই কথা বলে যাননি তার কোরআন শরীফে। তিনি বলে গেছেন, তুমি বলিদান দাও তোমার অন্তরের সমস্ত পাপকে। তুমি যা অন্যায় করেছো এতদিন, তুমি যে অন্যায় করেছো, যা পাপ কাজ করেছো, সেই পাপটাকে তোমার মন থেকে বলিদান দাও। যে জিনিসটা তোমার সবথেকে প্রিয় জিনিস, যেটা তুমি প্রিয় জিনিস ভেবে রেখেছো, সেই জিনিসটাকে বলিদান দাও। আর মানুষের সবথেকে প্রিয় জিনিস কি জানেন? তার নিজের মন, যেটা পৃথিবীর সবথেকে দ্রুতগামী বস্তু। আজ পর্যন্ত কোনো গাড়ি, কোনো ট্রেন, কোনো এরোপ্লেন, কোনো রকেট তৈরি হয়নি যা মানুষের মনের থেকে গতিবেগ বেশি। এমনকি আলোর গতিবেগ থেকেও মানুষের মনের গতিবেগ সবচাইতে বেশি। তাই মানুষের এই মনের গতিবেগকে ভগবান একটা উদ্দেশ্যেই বলেছিলেন যে তুমি নিয়ন্ত্রণ করো, সমস্ত প্রাণীকে ভালোবাসো, তোমার মন থেকে যে অন্যায় রয়েছে, যে পাপ রয়েছে, সেটাকে তুমি দূরীভূত করো, সেটাকে তুমি বলিদান দাও। তোমার মধ্যে যে কুসংস্কার জমা রয়েছে, তোমার মধ্যে যে সমাজের প্রতি একটা ঘৃণা জন্মেছে, তুমি একে অপরকে ঘৃণা করছো, তোমার ভাই, তোমার সদর, তাকে তুমি হিংসা করছো, সেটাকে বন্ধ করো, সেটাকে তুমি বলিদান দাও, জলাঞ্জলি দাও, মন থেকে চিরতরে বিদায় দাও যে সে আমার ভাই, সে যতই আমার মনে মনে ক্ষতি চাক না কেন, আমি তার ক্ষতি চাইব না। এখন মানুষ কী করছে, ঠিক তার উল্টোটা করছে, অর্থাৎ মার কা বদলা মার, খুন কা বদলা খুন।
মানুষ কিন্তু ক্রমশ পশুর পর্যায়ে চলে যাচ্ছে। মানুষের মধ্যে সেই ধৈর্য নেই, মানুষের মধ্যে সেই শৃঙ্খলা নেই, মানুষ আজ বিশৃঙ্খল হয়ে পড়েছে। মানুষ একে অপরকে মারতে উদ্ধত, একে অপরকে বোঝাতে নয়। কোনো জায়গায় মারপিট হলে কেউ কিন্তু সেই মারপিটটা থামাতে যায় না, দেখবেন, যাতে সেই মারপিটটা আরও বাড়ে তার জন্য আশপাশ থেকে লোক জানবেন আরও উদ্রেক করে কিছু কটু মন্তব্য করে বা একজনের পক্ষ নিয়ে। এই তো আমাদের সমাজের রীতি, এই তো আমাদের সমাজের নীতি। মানুষ ক্রমশ ক্রমশ স্বার্থপর হয়ে পড়ছে। মানুষ ক্রমশ কি বলবো আর, মানুষের লোভ এতটাই পরিমাণে বেড়ে গেছে যে মানুষ শুধুমাত্র উদরপূর্তির জন্য শয়ে শয়ে প্রাণ হানি করছে। একবারও ভাবছে না কত পাপ কাজ মানুষ করছে। যে জন্তুটাকে সে হত্যা করবে, যে জন্তুটাকে সে মারবে, সে কিন্তু একটা দেবতা। দেবতাকে সে কিন্তু সম্মান করছে না। একটা অবলা প্রাণী তার দু চোখ দিয়ে জল গড়িয়ে আসছে, এ তার মৃত্যুর দিন ঘনিয়ে আসছে, এটা কিন্তু তারা একবারও ভাবে না। তারা নির্বিচারে সেসব প্রাণীকে হত্যা করে, রক্তের বন্যা বইয়ে দেয়। একজন মানুষ হয়ে এটা মানুষ কি করে করে, আমি সেটাই ভাবি। আমাদের অবিলম্বে উচিত নিজেদের মনটাকে সংযত করা, নিজেদের লোভটাকে সম্বরণ করা, প্রকৃত অর্থ বোঝা। জেহাদ কিছু নয়, জেহাদ অন্য জিনিস। প্রকৃত অর্থ বুঝে নিজের মনের শক্তিটাকে সঠিকভাবে নির্গত করা। আমি যে পাপ কাজ করছি একটা জীব হত্যা করে, সেই পাপ কাজ থেকে যেন নিজেকে নিরস্ত করতে পারি। একটা জীব যেন সে আমার মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারে, যতদিন না তার মৃত্যু হচ্ছে পৃথিবীতে ততদিন যেন সে স্বচ্ছন্দে বেঁচে থাকতে পারে, আমার মতো সে যেন সমান বাঁচার অধিকার পায়। সেই জিনিসটা কিন্তু আমরা ক্রমশ ভুলে যাচ্ছি। এই জিনিসটাকে কিন্তু আনতে হয় মনের মধ্যে, তবে কিন্তু এই উৎসব অনুষ্ঠান পালন করা আমাদের সার্থক হবে। না হলে কিন্তু ওই ভস্যে ঘি ঢালার মতো অবস্থা। শুধুমাত্র নিজের খুশির জন্য আমি শয়ে শয়ে প্রাণহানি করলাম, তাদের জীবনাবসান করলাম, এটা কিন্তু কখনোই উৎসবের সঠিক লক্ষণ হওয়ার উচিত নয়। এতে কিন্তু পুণ্যের থেকে পাপ আরও বেশি হবে। কারণ ভগবানের কাছে আমরা সবাই জীব। একটা পশু সেও জীব, আমরাও মানুষ জীব। আমরা উৎকৃষ্ট প্রাণী বলে তাদেরকে হিংসা করব, তাদেরকে মেরে আমরা উদরপূর্তি করব, এটা কখনোই করা উচিত নয়। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। বলিদান প্রথা এবং নিজের সমস্ত প্রিয় বস্তুটিকে বলিদান করার যে রীতি, এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত, ভুল ধারণা। মানুষকে এই সিদ্ধান্ত থেকে নিজেকে সরে আসতে হবে। প্রকৃতিটাকে সুন্দর দেখতে গেলে আমাদের সমানকে সমান অধিকার দিতে হবে বাঁচার, তবে কিন্তু আমাদের জীবনে বেঁচে থাকার আসল যে সত্যিটা সেটাকে আমরা বুঝতে পারবো। মানুষের মানুষের ভেদাভেদ দূর হবে, মানুষের অন্তরটা আরও সুন্দর হবে। আমরা উৎসব পালন করব অবশ্যই, কিন্তু কারো জীবন হানি নিয়ে নয়, কারো জীবনকে নষ্ট করে নয়, তাকে হত্যা করে নয়। অবশ্যই শান্তিপূর্ণভাবে উৎসব পালন করা আমাদের উচিত। তাই আসন্ন ঈদে আমরা আসুন, সংকল্প করি যে এই ঈদে যেন আমরা কোনো পশু হত্যা না করি, বা এই ঈদে যেন আমরা কোনো পশুকে বলিদান না করি। বলিদান যদি করতেই হয় তাহলে নিজের মনের পাপটাকে বলিদান করুন, নিজের মনের কুসংস্কারকে বলিদান করুন, নিজের মনের অন্ধকারকে বলিদান করুন, তবেই কিন্তু এই দিনটা সার্থক হবে।